কাদারে বেশি বেশি দোয়া করবেন আল্লাহ মাইনাকে আফু উন তহিবুল আফ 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 আন্নি যেমন নবী করিম সাল্লা সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী মা এসারদি আল্লাহ তাল আনহাকে শিখিয়েছিলেন যখন তিনি জিজ্ঞেস করেছিলেন জিয়া রাসুল আল্লাহ আর ইন ওরি তুলাইলা তাল বা ইন আদ্রাক তুলাইলা তাল কাদ রায়তুল কাদার যদি পাই তো ফামাজ আকুল ফি তাতে আমি কি বলবো তো নবী সাহেব বলছেন কুলি এই দোয়াটি বলবে ছোট্ট দোয়া কিন্তু এতেও সার্বিক কল্যাণ আছে আল্লাহমাইন কাহা আফুন হে আল্লাহ তুমি বড় মার্জনাকারী তুমি বড় মাফকারী আফুন থেকে মাফ শব্দটি বাংলায় মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহ তুমি বড় ক্ষমাকারী আল্লাহমাইন আফ তহিব বল আফুয়া তুমি ক্ষমা করাকে ভালোবাসে আমরা ক্ষমা করা ভালোবাসে না কেউ যদি আমাদের ক্ষতি করে তো প্রতিশোধ নেওয়া ভালোবাসে হ্যাঁ তার ক্ষয় ক্ষতি হোক ভালোবাসি নিজে না পারলে আর কারো দ্বারা ক্ষয় ক্ষয়ক্ষতি হোক হয়তো আপনি পারলেন না আপনার কোনো দুশ্মনকে কিন্তু আর কোনো জালেম দ্বারা ওই আপনার দুশ্মনের ক্ষতি হইল তখন আপনি খুব আনন্দিত হ্যাঁ যে ভালো হয়েছে মজা হয়েছে ঠিক হয়েছে আপনার খুব মজা লাগছে কিন্তু ঠিক না তো মানুষের স্বভাব হচ্ছে প্রতিশোধকে ভালোবাসে বদলা নেওয়াকে ভালোবাসি হ্যাঁ দুশ্মনের ক্ষয়ক্ষতিকে ভালোবাসি কিন্তু আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দেওয়াকে ভালোবাসেন সারা জিন্দগি দুশ্মনী করে ইসলামের মুসলিমের আল্লাহ রসুলের হ্যাঁ দুশ্মনী করেও যদি ইসলামের ক্ষয়ক্ষতি করে মুসলিমের ক্ষয়ক্ষতি করেও যদি আল্লাহর দিকে ফিরে আসে তহিব্বুল আফওয়া পাক ক্ষমা করে দেওয়াকে ভালোবাসেন আল্লাহ পাক ক্ষমা করে দেওয়াকে ভালোবাসেন এ হচ্ছে পাকের অসীম রহমত ফাফো আন্নি সুতানা আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও তুমি আমাকে ক্ষমা করে দাও এই মুখস্ত মুখস্থ আছে কার কার মুখস্থ আছে একটু আতরান তো ওই এই দুয়ার যদি মুখস্থ না থাকে তো কি লাইলাতুল কাদার করবেন কী সবে কাদার করবেন হবে আল্লাহ ইন্নাকা আফু মুখস্ত আল্লাহ আফুবুল আফোয়া ফাফো আন্নি সাতটা কালেম সাতটা কথা শুধু হ্যাঁ আল্লাহ হে আল্লাহ ইন্নাকা নিশ্চয়ই তুমি আফুগন ক্ষমাশীল ক্ষমাকারি তহিব্ব ভালোবাসো আল আফা ক্ষমা করাকে ফা আফু সুতরাং ক্ষমা করে দাও আন্নি আমাকে জি আর বহু বচন আপনি আপনার স্ত্রীর ছেলে মেয়েকে সামিল করতে চান ইমাম সাহেবরা যখন দোয়া করে কোনোতে দোয়া করে তখন সবাইকে মুসল্লিদেরকে সামিল করতে চায় সেই জন্য বহু বচন করে পরে আল্লাহ ইনাকা আফোন তহিব্বলাফা ফা আফো কি বলে আন্না বলে আন্নি আমাকে ক্ষমা করে দাও আন্না আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ মাইন্না কা তো বোলাফোয়া ফা আন্না তার সাথে সাথে